চন্দ্রগড় রাজ্যের রানীমা বাচ্চা প্রসব যন্ত্রণায় ছটফট করছে। এদিকে ঝড় বৃষ্টিও শুরু হয়েছে।
রাজামশাই, রানীমার অবস্থা খুব খারাপ। এখনই পাশের গ্রামের দাইমাকে ডাকতে হবে, না হলে বড় একটা অঘটন ঘটতে পারে।
এ তুমি কি বলছো দাসী? না, আমার রানীর কিচ্ছু হবে না, আর আমার সন্তানেরও কিচ্ছু হবে না। সেনাপতি!
জি মহারাজ।
এক্ষুনি পাশের গ্রামের দাইমাকে নিয়ে আসার ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আমরা এক্ষুনি যাচ্ছি।
এই বলে ঝড় বৃষ্টির রাতে দুজন সেনাপতি দাইমাকে আনতে চলে যায়।
দাইমা, ও দাইমা, দয়া করে দরজা খুলুন।
কে তুমি বাবা? এত রাতে ডাকছো কেন?
দরজা খুলুন দাইমা।
কি হয়েছে সেনাপতিজি?
দাইমা, দ্রুত চলুন, রানীমার বাচ্চা প্রসব যন্ত্রণা উঠেছে, আমরা আপনাকে নিতে এসেছি।
কিন্তু সেনাপতিজি, আমার শরীর ভালো নেই। আমি এই অসুস্থ শরীর নিয়ে কিভাবে যাব?
এটা রাজা বিক্রম সিংহের আদেশ দাইমা, যদি আপনি না যান আপনাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে।
ঠিক আছে সেনাপতিজি, চলুন, আমি যাওয়ার জন্য তৈরি।
সেনাপতির কথা শুনে দাইমা তার অসুস্থ শরীর নিয়েই রাজ দরবারে চলে যায়। এদিকে চন্দ্রগড় রাজ্যের মন্ত্রী রাজা বিক্রম সিংহ এর ছোট ভাই রানীমার বাচ্চা হওয়ায় অসন্তুষ্ট।
না না না, এটা কখনোই হতে পারে না। আমার ভাইয়ের বাচ্চা হলে আমার রাজা হওয়ার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
শান্ত হন মন্ত্রীজি, অবশ্যই আমরা দুজন এমন একটা কিছু করব যাতে আপনি রাজা হতে পারেন।
আমি কিভাবে শান্ত হব রানী? আমার এতদিনের আশা আজ সব ব্যর্থ হয়ে যাচ্ছে।
এইদিকে শুনুন, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি রানী, তুমি কি বলতে চাইছো?
এরপর মন্ত্রীর বউ তার বদমাশি বুদ্ধি বলতে থাকে।
দাসী, তাড়াতাড়ি এক গামলা গরম জল নিয়ে এসো।
ঠিক আছে দাইমা, আমি এক্ষুনি আনছি।
আপনি চিন্তা করবেন না মহারাজ, আপনি খুব শীঘ্রই বাবা হতে চলেছেন।
আশীর্বাদ করুন মন্ত্রী, তাই যেন হয়। আমার খুব চিন্তা হচ্ছে।
এক, দুই, তিন।
আরে বাহ, রানীমা তো তিনটে সন্তান জন্ম দিয়েছে।
আরে হ্যাঁ, আমি তো নিজের চোখকেই তো বিশ্বাস করাতে পারছি না। মহারাজ জানলে খুব খুশি হবে।
তোমরা দুজন মহারাজকে গিয়ে খবর দিয়ে এসো, রানীমা তিন তিনটে সন্তানের জন্ম দিয়েছেন।
দাঁড়াও, কাউকে কিচ্ছু বলার দরকার নেই।
কিন্তু কেন রানীমা, কি হয়েছে?
আমার কথা কান খুলে শুনে নাও। আমি যেমনটা বলবো তোমরাও ঠিক তেমনটাই করবে। আর আমার কথা যদি তোমরা তিনজন না শোনো তাহলে তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হবে।
না না মন্ত্রীজির বউ, আপনি এরকম করবেন না। আপনি বলুন আমাদের কি করতে হবে।
এই বাচ্চাগুলোকে মেরে ফেলতে হবে।
না না, এই পাপ আমি করতে পারবো না।
হ্যাঁ মন্ত্রীজির বউ, আমিও করতে পারবো না।
হ্যাঁ, আমিও পারবো না।
আমি আগেই বলেছি, তোমরা যদি আমার কথা না শোনো তাহলে তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হবে।
কি হয়েছে দাইমা, আপনাকে এমন উদাস লাগছে কেন?
মহারাজ, আপনার জন্য একটা খারাপ খবর আছে।
খারাপ খবর? কি হয়েছে দাইমা? আমার বাচ্চা, রানী সবাই ঠিক আছে তো?
না মহারাজ, কিছুই ঠিক নেই। রানীমা বাচ্চার বদলে তিনটে।
তিনটে? তিনটে কি দাইমা?
তিনটে কুকুরের বাচ্চা জন্ম দিয়েছে মহারাজ।
না, এটা কখনোই হতে পারে না। তোমরা সবাই মিথ্যা বলছো।
হ্যাঁ মহারাজ, রানীমা সত্যি তিনটে কুকুরের বাচ্চা জন্ম দিয়েছে।
এই নিন মহারাজ, এই আপনার তিন কুকুর বাচ্চা।
দূরে সরাও আমার থেকে। মন্ত্রীজি, ওই কুকুরের বাচ্চাগুলো দূরে কোনো জঙ্গলে রেখে আসুন, আর ওই পাপিষ্ঠ রানীকে সারা জীবনের জন্য কারাগারে বন্দী করুন।
ঠিক আছে মহারাজ, আপনার যা ইচ্ছা।
শোনো, এই তিন বাচ্চাকে জঙ্গলে নিয়ে মেরে ফেলবে, আর এই কুকুরের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে ফেলে দেবে। তাহলে আমাদের পথের কাঁটা চিরদিনের জন্য সরে যাবে।
<laughs>
এই পাপ ওপরওয়ালা কোনোদিনই মাফ করবে না মন্ত্রী মশাই। এই পাপের শাস্তি আপনাকে পেতেই হবে।
এই বলে দাইমা ও দুই দাসী বাচ্চাগুলো মেরে ফেলার উদ্দেশ্যে রওনা হয়।
দাইমা, আপনি কি মেরে ফেলার জন্য প্রস্তুত?
তোমরা কি পাগল হয়ে গেছো? এই নিষ্পাপ বাচ্চাগুলোকে তোমরা হত্যা করবে?
তাহলে কি করবে এদের দাইমা? আর মন্ত্রীজি আদেশ দিয়েছেন এদের হত্যা করার জন্য।
এই পাপ আমি কিছুতেই করতে পারবো না।
কিন্তু রানীমা, আমরা এদের হত্যা করিনি জানতে পারলে আমাদেরকেই মৃত্যুদণ্ড দেয়া হবে।
দেখো, এক কাজ করো, এই বাচ্চাগুলোকে এই জলের মধ্যে ভাসিয়ে দাও। বিধাতা এদের ঠিক একটা ব্যবস্থা করবেন। আর আমরা মন্ত্রী মশাইকে গিয়ে বলবো এদের আমরা হত্যা করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, দাইমা ঠিকই বলেছে। এই নিষ্পাপ বাচ্চাগুলোকে আমরা কিছুতেই হত্যা করতে পারবো না।
এই কুকুরের বাচ্চাগুলোকে এদের ঝুড়ির মধ্যে রেখে দাও, এরাও তো নিষ্পাপ। এদের রাজকুমার রাজকন্যা প্রমাণ করতে এরাও একদিন কাজে দেবে। আমাকে মাফ করে দাও সোনা বাচ্চারা, আমরা সবাই নিরুপায়। এটা তোমাদের সঙ্গে খুব অন্যায় করা হয়েছে।
এরপর দাইমার কথা মতো কুকুরের বাচ্চাগুলোকে ওদের ঝুড়ির মধ্যে রেখে দেয় আর দুই দাসী বাচ্চা দুটোকে জলে ভাসিয়ে দেয়।
এই নিন দাইমা, এবার আপনার পালা।
না না, তোমরা দুই রাজকন্যাকে জলে ভাসিয়ে দিয়েছো, আমি এই রাজকুমারকে ভাসাতে চাই না।
কিন্তু দাইমা।
কোনো কিন্তু নয়, আমি এই রাজকুমারকে কিছুতেই জলে ছাড়তে পারবো না। ও যে চন্দ্রকর রাজ্যের হবু রাজা।
কিন্তু দাইমা, মন্ত্রী মশাই যদি একবার জানতে পারে, এ রাজকুমার সহ আমাদের সবাইকে হত্যা করবে।
তোমরা কোনো চিন্তা করো না দাসী, আমি রাজকুমারকে নিয়ে অনেক দূরে চলে যাব, যেখানে আমাদের কেউ হদিশ পাবে না। শুধু দোহাই তোমাদের, এ কথা কাউকে বলো না।
ঠিক আছে দাইমা, আপনার যা ইচ্ছা।
আচ্ছা যাও, তোমরা এখন যাও আর রাজকক্ষেও ফিরে যাও।
আমরা আসি দাইমা, তোমরা ভালো থেকো, বিদায়।
এই বলে দুই দাসী রাজকক্ষে চলে যায় আর দাইমা চন্দ্রকর রাজ্যের ছোট রাজকুমারকে নিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে দুই রাজকন্যা জলে ভাসতে ভাসতে তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে সঙ্গীহীন হয়ে পড়ে। আমার সন্তান কোথায়?
কি ব্যাপার, তোমরা কেউ কিছু বলছো না কেন?
আমাদের কিছু জিজ্ঞেস করবেন না রানীমা, আপনার যা বলার রাজামশাইকে জিজ্ঞেস করুন।
তোরা সত্যিটা বলছিস না কেন দাসী? তোরা বল যে রানীমা তিনটে কুকুরের ছানা জন্ম দিয়েছে।
না না, এ হতে পারে না, তোমরা মিথ্যে বলছো।
আপনার বিশ্বাস না হলে রাজামশাইকে গিয়ে জিজ্ঞেস করুন না রানীমা।
এরপর রানীমা রাজামশাইয়ের কাছে গিয়ে আসল সত্যি জানতে চায়।
পাপিষ্ঠা নারী, তোর